আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতেও আমরা মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের collection, Lenovo ThinkPad collection, H P এবং ডেলের Latitude series, X P S series collection থাকবে। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর সুবিধা অসুবিধা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। কিরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস এবং মডেল থাকবে জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তবে আজকের ভিডিওতে আমাদের কিছু নতুন কালেকশনের ল্যাপটপ আছে, দুই একটা মডেল এখানে আছে। তো সর্বপ্রথম আমরা নতুন কালেকশন মানে নতুন মডেল যে আমাদের স্টকে আসছে, তো সেটা দিয়েই শুরু করব। আমাদের স্টকে রেগুলারই কিছু না কিছু নতুন মডেল আসে, তো সেরকমই আজকের একটা মডেল, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড নিয়ে আসছি আমরা নতুন কালেকশন। তো আপনারা অবশ্যই কম বেশি জানেন যে আমরা এইচপি, ডেল বা অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে লেনোভো থিংকপ্যাডটা একটু প্রায়োরিটি বেশি দিয়ে থাকি, কারণ এই ল্যাপটপগুলো আমাদের কাছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে আসেই না। মানে ওয়ারেন্টির যে একটা কমপ্লেনের বিষয় থাকে, প্রোডাক্টের সমস্যা হলে কাস্টমার নিয়ে আসবে, এই রেশিওটা খুব কম থাকে। তেমনই একটা মডেল হচ্ছে Lenovo ThinkPad T fourteen S, T চোদ্দো এস। এই ল্যাপটপটার কনফিগারেশনটা খুবই ভারী একটা কনফিগারেশন, মানে হাই কনফিগারেশন। এটা Core i seven ten generation processor, ল্যাপটপটাতে বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, মানে একদম হাই একটা কনফিগারেশনের ল্যাপটপ। ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, backlit, joystick, dual click trackpad. এই ল্যাপটপটাতে বেশ কিছু ফ্যাসিলিটিস আছে। তার একটার ভিতরে হচ্ছে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা sound, privacy web camera, face I D camera, display চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree, type C Thunderbolt charging, fast চার্জের নিশ্চয়তার পাশাপাশি মোটামুটি আপনারা চার থেকে পাঁচ ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি ল্যাপটপটা একটু যদি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা না। আর এই ল্যাপটপের পুরো বডিটা হচ্ছে থিঙ্কপ্যাড ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড আপ করা, যেটা হচ্ছে থিঙ্কপ্যাডের ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন যেটা বডি থাকে। তো এজন্য ল্যাপটপটা কিন্তু খুবই স্টাইলিশ, স্লিম এবং ল্যাপটপগুলো লাইট ওয়েট। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এটার পাশাপাশি আমাদের কাছে আরও একটা মডেলের আছে, যেটারও প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা, বাট সেটা এটার থেকে একটু দেখতে সুন্দর, মানে কন্ডিশনটা একটু বেশি ফ্রেশ। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i seven ten generation processor, but এটাতে ষোলো জিবি র্যাম আর এটাতে পাচ্ছেন আপনারা বত্রিশ জিবি র্যাম, আর এটাতে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর এটাতে পাচ্ছেন হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, বাট এটা লুকিংটা এতটা ফ্রেশ, দেখলে মনে হবে যে brand new open box looking এর মতো আছে। তো এখন আপনারা বলতে পারেন যে কনফিগারেশন এতটা ডিফারেন্স, তো সেক্ষেত্রে প্রাইস এত ডিফারেন্স কেন, মানে কনফিগারেশন কম অথচ প্রাইস একই রকম। ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ বা ব্র্যান্ড নিউ লুকসের মতো হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কস্টিং বেশি পড়ে, আর এজন্যই প্রাইসগুলো কম বেশি হয়। এটা তো ফিচার্স হিসেবে fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy screen, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটাও পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। দুইটা মডেল আছে, কনফিগারেশন অনুযায়ী আমার মনে হয় প্রাইসটা খুবই কমফোর্টেবল বা রিজনেবল। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা অ্যাপেলের ম্যাকবুক এয়ার এবং মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখব। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে MacBook Air two thousand seventeen two thousand seventeen মডেলের। আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে কোর I seven processor, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display, backlit keyboard, clickless trackpad. Apple প্রোডাক্টেরও price depend করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। ডেফিনেটলি সুপার ফ্রেশ প্রোডাক্ট হলে প্রাইস কম বেশি হয়। আর যদি প্রোডাক্টে কোনো কিছু চেঞ্জ থাকে, মানে কোনো কিছু মডিফাই করা থাকে, যেমন অনেক সময় ব্যাটারি চেঞ্জ করা থাকে, কালার করা থাকে বা স্ক্রিন চেঞ্জ করা থাকে, কপি চার্জার হয়, এই ধরনের যদি বিষয় হয় সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের প্রাইস কম বেশি হয়ে থাকে। তো আমরা এই ধরনের কোনো ল্যাপটপ সেল করি না, যতটুকু আমাদের কাছে কোয়ালিটি আছে আমরা খুব ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরে যদি আরও ডিটেলস জানতে চান আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। ব্যাটারি সার্কেল কাউন্ট মোটামুটি যা আছে তা দিয়ে আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর I seven purchase করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো এবং কোর I five purchase করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মডেলটা হচ্ছে আপনার MacBook Air two thousand seventeen. নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ ওয়ান। এই ল্যাপটপটার কনফিগারেশনটা একটু ভালো কনফিগারেশন, কারণ এটা হচ্ছে Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। তো ল্যাপটপটা কিন্তু কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা একদমই মিনিমাম। এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, বর্তমানে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। Backlit keyboard, clickless trackpad, keyboard পার্টটা হচ্ছে ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. অনেক স্টুডেন্ট আছেন স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপটাকে আপনারা ক্যারি করতে পারবেন, লাইট ওয়েট এবং প্রফেশনাল কাজকর্ম করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে সবগুলো ল্যাপটপই হচ্ছে কোর I seven processor দিয়ে, র্যাম রম চেঞ্জেস আছে, ডেলের ল্যাটিটিউড, এক্সপিএস এবং এইচপি এলিট বুক, এইচপি জেড বুক, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ মিনিমাম প্রাইজে পাবেন।
প্রোডাক্টের আসলে প্রাইজের থেকে আমরা প্রোডাক্টে ফোকাস করি কোয়ালিটির উপরে। ডেফিনেটলি প্রোডাক্ট যদি আপনারা একটা কোয়ালিটি সম্পূর্ণ পারচেস করতে পারেন, সেক্ষেত্রে আপনারা লংজিভিটি, পারফরমেন্স প্রত্যেকটা ল্যাপটপে বেশি পাবেন। যার জন্য আমরা প্রাইসটা আসলে ফোকাস করি না, ফোকাস করি প্রোডাক্টের কোয়ালিটিগুলো, আর এজন্যই কিন্তু প্রাইসগুলো কম বেশি হয়। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, সেভেন থ্রি ডাবল জিরো। এটার কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, backlit keyboard, ninety percent coverage, dual click trackpad এবং ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. বেজেলটা কিন্তু একদমই চিকন, যে যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। Face I D camera, privacy web camera. ল্যাপটপটা thirteen point three inch narrow bezel display হওয়াতে দেখতে খুবই সুন্দর। তারপরে হচ্ছে প্রসেসরটা একটু পাওয়ারফুল আছে। যারা professional graphics design, Photoshop, freelancing এ জাতীয় কাজ করতে চান, ছোট স্ক্রিনের ভিতরে পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাহলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম প্রিমিয়াম সেগমেন্টের বা প্রিমিয়াম লুকিং এর একটা ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ টাইপ হচ্ছে ডেলের এক্সপিএস। তো আমার হাতে যে মডেলটা আছে, এটা হচ্ছে X P S thirteen nine three seven zero. এটার মডেল কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ডের পার্টটা আছে, পুরো পার্টটাই হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর ল্যাপটপের বডিটা হচ্ছে মেটালিক, ফুললি মেটাল দিয়ে চতুর্পাশে বিল্ড করা। ল্যাপটপটার পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. Media এন্টারটেইনমেন্টের পাশাপাশি যারা three D two D animation type কাজ করতে চান এবং স্টুডেন্ট আছেন, ল্যাপটপটা ক্যারি করবেন, ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য ডেলের এক্সপিএস গুলো comfortable. Type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, একটা এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে খুবই ভালো একটা কনফিগারেশন। এটার ল্যাপটপটা দেখলে সবাই কম বেশি এটার মডেল জানেন, কারণ এটাকে অনেক সময় জাতীয় ল্যাপটপও বলা হয়। এটার মডেলটা হচ্ছে H P elite book eight four zero G six, but এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট। কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এরপরেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, optional fingerprint, backlit joystick, dual click trackpad, privacy screen এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লের পাশাপাশি face I D camera, privacy web camera, মোটামুটি সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল আছে। তবে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি এই দুইটার হচ্ছে অপশনাল, এটা কারো কোনো ডিমান্ড করতে পারবেন না। যদি থাকে তো ভালো, না থাকলেও হচ্ছে এগুলা যে যেভাবে আসে সেভাবেই আপনাদেরকে পারচেস করতে হবে।
তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড কন্ডিশন আর এটা হচ্ছে ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং original Windows ten life time license copy. এটা পারচেস করতে পারবেন সাতচল্লিশ হাজার পাঁচশো। আর যারা তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রেখে ল্যাপটপ ইউজ করতে চান, অনেক কাস্টমার আছে ল্যাপটপটাকে কখনো শাটডাউন দেন না। এটার কারণ হচ্ছে তাদের ল্যাপটপের ভিতরে অনেক প্রজেক্ট রান করা থাকে, তাদের শাটডাউন দিলে অনেক ক্ষতির সম্মুখীন হয়। তাদের জন্য হচ্ছে জেডবুক, কারণ এই জেডবুকগুলো এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মানে হচ্ছে আপনারা যদি ল্যাপটপটাকে তিনশো পঁয়ষট্টি দিন একই সাথে চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, সেক্ষেত্রে একটু ল্যাগ করবে না, হ্যাং করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের একটা কন্ডিশন বা এই ধরনের একটা কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো বিল্ড করা হয়। যেটার কনফিগারেশন আমি মডেল বলে দিচ্ছি, ZBook fourteen U G five, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। Backlit keyboard, joystick button, as usual যে ফ্যাসিলিটিস থাকার কথা সব কিছুই আছে। এর জন্য কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। Original Windows ten life time license copy. তো এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে একটু হাই বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।